Emamer Sobdogolpo, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম। আপনারা শুনছেন Emamer Sobdogolpo. আপনাদের জন্য Emamer Sobdogolpo আমাদের আজকের আয়োজন হুমায়ূন আহমেদের লেখা ভৌতিক গল্প নিজাম সাহেবের ভূত। আজকের গল্পে গল্পপাঠ এবং সমস্ত পুরুষের চরিত্রে থাকছি আমি ইমাম হোসেন, এবং নিজাম সাহেবের স্ত্রীর চরিত্রে থাকছেন আহিবা ইসলাম। শুরু করছি আমাদের আজকের আয়োজন হুমায়ূন আহমেদ লিখিত নিজাম সাহেবের ভূত। পলিথিনের ব্যাগে পাঁচটা শিং মাছ নিয়ে নিজাম সাহেব বাড়ি ফিরছেন। মাছগুলি যেন মরে না যায় সেজন্য বুদ্ধি করে ব্যাগে খানিকটা পানি নিয়েছিলেন। এখন মনে হচ্ছে ব্যাগে পানি নেওয়াটা চূড়ান্ত বোকামি হয়েছে। পানি চুইয়ে চুইয়ে পড়ছে। তার প্যান্ট ইতিমধ্যেই মাখামাখি হয়ে গেছে। নিজাম সাহেব লন করেছেন। তার একচল্লিশ বছরের জীবনে তিনি বুদ্ধি করে যে কটা কাজ করেছেন তার সবকটাই চূড়ান্ত নির্বুদ্ধিতা বলে পরবর্তী সময়ে প্রমাণিত হয়েছে। আসলে বুদ্ধি খাটিয়ে তার কিছু করাই ঠিক না। পাঁচটা শিং মাছের দাম নিয়েছে চল্লিশ টাকা। ঠকেছেন বলে মনে হচ্ছে। প্রতিটা শিং মাছের দাম পড়েছে আট টাকা। শিং মাছ সস্তা ধরনের মাছ, সাপের মতো কিলবিল করে। এই মাছ আট টাকা পিস হতেই পারে না। বাড়ি ফিরলে স্ত্রীর কাছে প্রচণ্ড ধমক খেতে হবে। নিজাম সাহেবের স্ত্রী ফরিদা সুপারি গাছের মতো সরু, তার বুদ্ধিও সরু, তেজ ভয়াবহ। ফরিদার সরু বুদ্ধি এবং ভয়াবহ তেজের কাছে নিজাম সাহেব কোঁচের মতো হয়ে থাকেন। মাঝে মাঝে মনে হয় মাপ মতো গর্ত পেলে ঢুকে যেতেন। বাজার দেখে ফরিদা কি বলতে পারেন তা নিজাম সাহেব কল্পনা করতে করতে যাচ্ছেন। কল্পনা করতে ভালো লাগছে না, কিন্তু উপায় নেই। অন্য কিছু মাথায় আসছে না। প্রথমেই ফরিদা বরফ শীতল গলায় বলবে,
মাছ আর তরকারি আলাদা এনেছো তো? ওই দিনের মতো মাছ তরকারি পান সুপারি সব একসঙ্গে আনোনি তো?
না, সেই ভুল নিজাম সাহেব করেনি, মাছ আলাদা এনেছে।
কাঁচা সুপারি আনতে বলেছিলাম, এনেছো না ভুলে বসে আছো? যেটা বলা হয় সেটা তো মনে থাকে না।
আজ মনে আছে, বাজারে ঢুকেই প্রথম কাঁচা সুপারি কিনেছেন।
শিং মাছ আনতে বলেছিলাম, এনেছো না রাক্ষসে মাগুরের বাচ্চা নিয়ে এসেছো? তুমি কচি খোকা তো, যে যেটা বলবে তাই বিশ্বাস করো। আশ্চর্য মানুষ! কত করে নিয়েছে মাছ?
নিজাম সাহেব মিথ্যা কথা বলতে পারেন না। মিথ্যা তার গলার ফুটো দিয়ে বের হয় না। তার ধারণা তার গলার ফুটো খুব সরু বলে এই সমস্যা হয়। তবে আজ বাধ্য হয়ে মিথ্যা বলতে হবে।
পাঁচটা মাছ পঁচিশ টাকা নিল? বাড়িতে কি টাকার গাছ পুঁতে রেখেছ? না তুমি Bangladesh এর মন্ত্রী মিনিস্টার? একটা দাম বলবে আর হুটহাট করে দিয়ে দিবে? নাকি মেছো হাটে গিয়ে বড়লোকি চাল দেখাও? দরদাম করতে ভালো লাগে না? পাঁচ টাকা পিস শিং মাছ কি মনে করে নিলে? এই শিং মাছগুলি শিং কি সোনা দিয়ে বাঁধানো?
ফরিদার এইসব কথা তাকে মাথা নিচু করে শুনতে হবে, কোনো উপায় নেই। তিনি যদি বলেন মাছ পনেরো টাকা হয়েছে, তিন টাকা করে পিস, তারপরেও কথা শুনতে হবে।
ঝিনুকের চুন আনতে বলেছিলাম, এনেছো?
নিজাম সাহেব চমকে উঠলেন। ঝিনুকের চুন আনা হয়নি, কি সর্বনাশ! ভেবে রেখেছিলেন সব বাজার শেষ করে চুনটা কিনবেন। এইটাই ভুল হয়েছে। কাঁচা সুপারি কেনার সময় চুনটা কেনা উচিত ছিল। চুন ছাড়া বাড়িতে যাওয়াই যাবে না। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার উচিত ছিল পিছনে ফিরে যেদিক থেকে এসেছেন সেদিক রওনা হওয়া। তা না করে তিনি ঠিক করলেন রাস্তা পার হবেন। প্রাচীন একটা কুসংস্কার আছে, যে রাস্তায় আসবে সে রাস্তায় ফেরত যাবে না। রাস্তা বদল করতে গিয়েই দুর্ঘটনা ঘটল। দশ টনিয়া ট্রাক তার গায়ের উপর এসে পড়ল। তাকে চাপা দিয়ে উল্কার গতিতে পার হয়ে গেল। অ্যাক্সিডেন্টের পর ট্রাকওয়ালারা খুব সাবধান থাকেন। ট্রাক থামায় না। ট্রাক থামালে পাবলিকের হাতে ধরা খেয়ে যেতে হবে। এটা হতে দেয়া যায় না। দশ টন মাল বোঝায় একটা ট্রাক নিজাম সাহেবের উপর দিয়ে চলে গেছে। তারপরেও তিনি খুব বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন তিনি তেমন ব্যথা পাননি। ইঞ্জেকশনের সুচ ফোটার মতো ব্যথা, যা মোটেই ধর্তব্য নয়। ট্রাক চাপা পড়লে ব্যথা পাওয়া যায় না। এই সত্য আবিষ্কারের আনন্দ নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। হাতের তরকারির ব্যাগ এবং মাছের ব্যাগ ছিটকে পড়ে গিয়েছিল। মাছের ব্যাগ থেকে মাছগুলি বের হয়ে এঁকে বেঁকে যাচ্ছে। নর্দমার মধ্যে পড়লে এদের আর পাওয়া যাবে না। নিজাম সাহেব অতি ব্যস্ত হয়ে মাছগুলির কাছে ছুটে গেলেন। বাড়িতে শিং মাছ না নিয়ে গেলে ভূমিকম্প হয়ে যাবে। তিনি ট্রাক চাপা পড়েছেন এই ঘটনা শুনেও ফরিদা তাকে রেহাই দেবে না। নিজাম সাহেব উবু হয়ে বসলেন। মাছ ধরতে গেলেন, ধরতে পারলেন না। আঙুলের ফাঁক দিয়ে অদ্ভুত উপায়ে মাছগুলো বের হয়ে যাচ্ছে। কি আশ্চর্য ব্যাপার, ঘটনা কি? এর মধ্যে প্রচুর হইচই শুরু হয়ে গেল। রাস্তার ওপর শত শত লোক জমে গেছে। মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটেছে। নিজাম সাহেব উঠে দাঁড়ালেন। কৌতূহলী হয়ে উঁকি দিয়ে দেখেন রক্তে রাস্তা ভেসে যাচ্ছে। সেই রক্ত মাখামাখি হয়ে যে শুয়ে আছে সে আর কেউ না, তিনি নিজে। এই দৃশ্য দেখার পরেও তার বুঝতে কিছুটা সময় লাগল যে তিনি আসলে মারা গেছেন। অবঘাতে মৃত্যুর পর মানুষ ভূত হয়ে যায়, তিনিও তাই হয়েছেন। ভূত হয়েছেন বলেই কেউ তাকে দেখতে পারছে না। তবে তিনি নিজে নিজেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন। যদিও তার শরীরগত কিছু পরিবর্তন হয়েছে, তিনি শিং মাছ ধরতে পারছেন না। মাছগুলি হাতের আঙুল ভেদ করে বের হয়ে যাচ্ছে। মৃত্যুর আগে তিনি তার গায়ে যে পোশাক ছিল, ভূত হিসেবেও তার গায়ে একই পোশাক। এমনকি শিং মাছের পানি লেগে প্যান্ট ভিজে গিয়েছিল। এখনও প্যান্টটা ভেজা। ভেজা প্যান্ট থেকে আষ্টে গন্ধ আসছে। ভূতরা আসলে গন্ধ পায়? এই রহস্যময় ব্যাপারটা মানে কি কে জানে।
তবে কোনো রহস্যময় ব্যাপার নিয়ে তার আপাতত মাথা ঘামাতে ইচ্ছা করছে না। মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে। ধাতস্থ হতে সময় লাগবে। সিগারেট খেতে পারলে হতো। ভূতরা সিগারেট খায় কিনা তিনি জানেন না। অ্যাক্সিডেন্টের জায়গায় প্রচণ্ড ভিড়। পুলিশ চলে এসেছে। ট্রাফিক পুলিশ পো পো করে বাঁশি বাজাচ্ছে। কি হয়েছে সবাই এক নজর দেখতে চায়। তিনিও উঁকি দিলেন। এমন ভিড় যে কিছু দেখার উপায় নেই। নিজের ডেড বডি অথচ তিনি নিজে দেখতে পারছেন না। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? তিনি ফাঁকফোকর দিয়ে ঢুকার চেষ্টা করলেন। এই সময় তার পিঠে কে যেন হাত রেখে বলল,
স্যার, আপনিই মারা গেছেন?
নিজাম সাহেব বিনীত ভঙ্গিতে বললেন, জি। নিজের মৃত্যুর কথা নিজের মুখে বলতে লজ্জা লাগল।
খুবই আফসোসের কথা, ভেরি স্যাড।
লোকটার কথায় নিজাম সাহেব অভিভূত হলেন। যখন মানুষ ছিলেন তখন এত সহানুভূতি নিয়ে কেউ তার সঙ্গে কথা বলেনি। ভূত হবার পর মানুষের সহানুভূতি পাচ্ছেন, এটা তুচ্ছ করার ব্যাপার না।
স্যার, আপনার নাম কি?
নিজাম, নিজামুদ্দিন।
আমার নাম মোতালেব। আমিও আপনার মতো ভূত। ওই যে টাইলসের একটা দোকান দেখছেন, ইউরেকা টাইলস, আমি ছিলাম ওই দোকানের ম্যানেজার।
ও।
দোকানের মধ্যেই পা পিছলে বেকায়দা অবস্থায় পড়েছিলাম, সঙ্গে সঙ্গে মৃত্যু। হাসপাতালে নেবারও সুযোগ হয়নি।
ও।
তারপর থেকেই এখানে আছি, রাতে দোকানে ঘুমাই।
নিজাম সাহেব আবারও বললেন, ও।
মেইন রোডের উপর দোকান, ট্রাক ফ্রাক সারাদিন চলে, ঘুম ভালো হয় না।
ভূতদের ঘুমের প্রয়োজন হয় তা তার জানা ছিল না। ভূত জগৎ সম্বন্ধে তিনি কিছুই জানেন না, ধীরে ধীরে সব জানবেন। মোতালেব সাহেবকে পাওয়ায় তার লাভ হয়েছে। সাধারণ জিনিসগুলি তার কাছ থেকে জেনে নেওয়া যাবে। মোতালেব বলল,
এখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করে কি করবেন স্যার, চলে যান।
নিজাম সাহেব বলল, কোথায় যাব?
ভাবির কাছে চলে যান। এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, ভাবির আশেপাশে থাকলেও একটা সান্ত্বনা।
যাব কিভাবে?
রিক্সা করে চলে যান। আপনার তো আর রিক্সা ভাড়া লাগবে না। চালু একটা রিক্সা দেখে লাফ দিয়ে সিটে উঠে বসে পড়ুন। আপনার বাসা কোথায়?
কলাবাগান।
ওইদিকে যাচ্ছে এমন একটা রিক্সায় উঠে বসে পড়ুন। আমি অবশ্যই কোথাও যেতে হলে গাড়িতে করে যাই, তবে রিক্সায় আলাদা মজা আছে।
নিজাম সাহেব চুপ করে আছেন। এতদিন ভেবেছিলেন ভূতরা বাতাস হয়ে ঘুরে বেড়ায়। এখন দেখা যাচ্ছে ব্যাপার সেরকম নয়। চলাফেরার জন্যে তাদেরও রিক্সা বেবি ট্যাক্সি লাগে। মোতালেব বলল,
স্যারের মনটা এত খারাপ কেন?
নিজাম সাহেব বললেন, না না, মন খারাপ না, একটু ইয়ে লাগছে। কথা নেই বার্তা নেই, হঠাৎ ভূত হয়ে গেলাম।
মোতালেব বলল,
একটু ইয়ে তো লাগবেই, শুধু একটু না, অনেক ইয়ে লাগবে। আধ ঘন্টা আগেও ছিলেন মানুষ, এখন হয়েছেন ভূত। আমি যখন প্রথম ভূত হই, কি অভিজ্ঞতা, কি করব না করব কিছুই জানি না। তখন ছিল ঘোর বর্ষা। বুঝলেন ভাই সাহেব, আমি বেকুবের মতো সারা রাত বৃষ্টিতে ভিজলাম। তার কোনো প্রয়োজন ছিল না, ইচ্ছে করলেই কোনো বাড়িতে ঢুকে যেতে পারতাম। আমরা হলাম ভূত, দরজা বন্ধ থাকুক বা না থাকুক, আমরা যে কোনো ফুটোফাটা দিয়ে ঢুকতে পারি, তাই না? কিছু না বুঝে নিজাম সাহেব বললেন,
জি।
বুঝলেন ভাই সাহেব, যেহেতু কিছুই জানি না, সারা রাত বৃষ্টিতে ভিজে আমার হয়ে গেল সর্দি, বুকে কফ বসে গেল, খকর খকর করে কাশি।
নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন, ভূতদের সর্দি হয়? মোতালেব বিরক্ত হয়ে বলল,
ব্যাঙের যদি সর্দি হতে পারে, ভূতদের হবে না কেন? আমরা কি ব্যাঙের চেয়েও খারাপ?
নিজাম সাহেব কিছু বললেন না। তার মাথায় সব তালগোল পাকিয়ে যেতে লাগল। মোতালেব বলল,
শুধু শুধু দেরি করছেন কেন স্যার? চলে যান, ভাবির পাশে বসে থাকুন। আপনার মৃত্যু সংবাদ পৌঁছানোর পর ভাবি আছাড় পিছাড় খেয়ে কাঁদবে। ওই দৃশ্য দেখে খুব মজা পাবেন। একটা রিক্সা নিয়ে চলে যান, তবে চোখ কান খোলা রাখবেন, একটু কেয়ারফুল থাকবেন।
কেয়ারফুল থাকবো কেন?
কিছু সন্ত্রাসী ভূত আছে, চাঁদাবাজ, ভদ্রতা বলতে কিছুই জানে না। মানুষ থাকতে যেমন বদ ছিল, মরে আরও বদ হয়েছে, অকারণে মারধর করে।
নিজাম সাহেব আটকে উঠে বললেন, সে কি?
এই পরশুদিনের ঘটনা। একটা পাজারো গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। নতুন গাড়ি দেখে লোভ লাগলো। গাড়ির প্রতি আমার আবার একটু দুর্বলতা আছে। বিকেলের দিকে গাড়ি চড়ে ঘুরে বেড়াতে ভালো লাগে। পাজেরো দেখে লোভ সামলাতেও পারলাম না। লাফ দিয়ে গাড়িতে ঢুকে পড়লাম। গাড়ি যাচ্ছিল গুলশানের দিকে। ফার্মগেটে রেড লাইট, গাড়ি থামছে। আমি বেকুবের মতো মাথা বের করেছি। আমাকে দেখেই চার পাঁচ সন্ত্রাসী ভূত হইচই শুরু করে দিল। আমি কিছু বোঝার আগেই জানালা দিয়ে টেনে বের করে ফেলল, দিল ধোলাই। এখনো আমার হাতে পায়ে ব্যথা।
নিজাম সাহেব শুকনো গলায় বললেন, সর্বনাশ।
অপঘাতে যারা মারা যায় তারাই তো ভূত হয়। অপঘাতে কারা মারা যায়? সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজি। আমরা যারা সাধারণ ভূত, তারা এদের হাতে জিম্মি। কারণ বাছারা খুনি ভূত আছে, রামদা হাতে বসে থাকে। কাউকে দেখলেই হু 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 শব্দ করে লামদা হাতে ছুটে আসে। ভাই সাহেব, কারওয়ান বাজার এলাকার দিকে ভুলেও যাবেন না,
জি আচ্ছা।
মিরপুর চার নম্বরেও যাবেন না।
ওইখানে কি?
মিরপুরে আছে দুই ভাই, সদরুল বদরুল। দু ভাই ভয়ঙ্কর। আমার ফ্যামিলি থাকে মিরপুরে। দু বছরের উপর হয়ে গেল ওদের দেখতে যেতে পারি নাই। মন মানে না, দেখতে ইচ্ছে করে। বেকুবের মতো একবার চুপি চুপি চলে গেছি। বাসায় ওঠার আগেই দুজনের হাতে ধরা পড়লাম। কিরিচির এক কোপে তারা আমার ডান পা হাঁটুর নিচ থেকে কেটে ফেলল। তারপর সেই পা নিয়ে কি খুশি, ফুটবলের মতো ছোড়াছুড়ি করে। ওরা পা নিয়ে লাফালাফি করছিল, আমি সেই ফাঁকে কোনো ক্রমে পালিয়ে এসেছি। দু মাস ভুগলাম। দুই মাসে নতুন পা গজালো।
পা গজায়?
তা গজায়, লেজের মতো গজায়। ভূত হবার এই এক সুবিধা। যখন পা কাটা গেল তখন জানতাম না পা আবার গজায়। খুব মনোকষ্টে ছিলাম। তারপর একদিন দেখি পা গজিয়েছে। দেখুন না।
ভদ্রলোক পায়জামা পরেছিলেন। পায়জামা সরিয়ে গজানো পা দেখালেন এবং নিঃশ্বাস ফেলে বললেন,
গজানো পা আসল পায়ের মতো হয় না, দুর্বল হয়, জোর পাওয়া যায় না। তবু যে পা গজায় সেটা কম না। ভূত জীবনে দুর্ঘটনা লেগেই থাকে। হাত পা গজানোর সিস্টেম না থাকলে বিরাট বিপদ হচ্ছিল।
মাথা গজায়?
মাথা কাটা পড়লে মাথাও গজায়, সেই মাথা সাইজে ছোট হয়।
নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন, ভাই সাহেব, আপনি আমার সঙ্গে একটু আসবেন? একা যেতে ভয় লাগছে। মোতালেব সঙ্গে সঙ্গে বলল,
চলুন, আপনার উপর মায়া পড়ে গেছে, আপনাকে একা ছাড়তেও ইচ্ছে করছে না। ভূত যদি ভূতকে না দেখে তাহলে কে দেখবে? একটা গান আছে না, ভূত ভূতের যুদ্ধে।
মোতালেব গান ধরল। গলায় সুর বেশ ভালো, একটু নাকি নাকি, তারপরেও শুনতে খারাপ লাগছে না। কয়েক লাইন গেয়ে বলল,
স্যারের গান বাজনার চর্চা আছে?
জি না।
চর্চা থাকলে ভালো হতো, আমাদের সময় কাটে না তো, গান বাজনা করে সময় কাটে। চলুন রওনা হই। রিক্সা যাবেন না গাড়িতে? রিক্সা যাওয়া ভালো। আপনার তো নিশ্চয়ই চলন্ত গাড়িতে লাফ দিয়ে ওঠার অভ্যাস নেই। শিখে যাবেন। বেঁচে থাকার জন্য সবই শিখতে হবে, সংগ্রাম করতে হবে। বুদ্ধের জীবন হলো সংগ্রামী জীবন।
অ্যাঁ? নিজাম সাহেব চমকে উঠলেন। বুদ্ধের জীবন সংগ্রামী জীবন, তার মানে কি? বেঁচে থাকতে সংগ্রাম, মরার পরেও সংগ্রাম।
কি ধরনের সংগ্রাম মোতালেবকে জিজ্ঞেস করে জেনে নেওয়া ভালো। মোতালেবকে জিজ্ঞেস করা হলো না, তার আগেই সে গান ধরল।
আজ পাশা খেলব রে ভূতনি, ও ভূতনি তোমার সনে, একেলা পাইয়াছি রে ভূতনি এই নিঘর বনে।
নিজাম সাহেবের ভালো লাগল। মোতালেবের গলা আসলেই ভালো, তাল জ্ঞানও ঠিক আছে। নিজাম সাহেব হাতে তাল দিতে লাগলেন। মোতালেব গান থামাল।
স্যার,
জি।
একটা খালি রিক্সা যাচ্ছে, চলুন উঠে পড়ি। আমার হাত ধরে লাফ দিন। High jump. ছোটবেলায় হাই জাম্প দেননি?
জি না। ছোটবেলায় হাই জাম্প না দিলেও নিজাম সাহেব ভালোই লাফ দিলেন। রিকশার পাটাতনে গড়িয়ে পড়লেন। মোতালেব তাকে সিটে তুলে ধরল। নিজাম সাহেব বললেন, রিকশায় প্যাসেঞ্জার উঠলে আমরা কি করব? মোতালেব হাই তুলতে তুলতে বলল,
কোনো সমস্যা নেই, তখন আমরা প্যাসেঞ্জারদের কোলে বসে থাকব। ভূত হবার এও এক মজা, মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেয়া যায়।
মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারটা নাজিম সাহেবের খুব রুচিকর মনে হল না। তিনি কিছু বললেন না। রিকশার হুড ধরে বসে রইলেন। হঠাৎ তার মনে হল তিনি পিঠে এক ধরনের ব্যথা অনুভব করছেন, অস্বস্তিকর ব্যথা, যেন মেরুদণ্ড ধরে কেউ একজন হালকাভাবে তাকে পেছনের দিকে টানছে। ব্যথাটা শুরুতে হালকা থাকলেও রিকশা যতই এগোচ্ছে ততই বাড়ছে। মোতালেবকে ব্যাপারটা বলবেন কি না তিনি বুঝতে পারছেন না। ভৌতিক ব্যাপার হয়তো সে অনেক ভালো জানে। রিকশায় চড়লে সব ভূতদেরই হয়তো পিঠে ব্যথা করে, এটাই নিয়ম। ব্যথা বাড়ছে, কিছুতেই যাচ্ছে না। ব্যথা কমানোর জন্য নিজাম সাহেব খুব খুব করে কাশলেন। মোতালেব মাথা ঘুরিয়ে বিস্মিত গলায় বললেন,
কাশছেন কেন?
কাশি আসছে এই জন্য কাশলাম। বুদ্ধের কাশা নিষেধ।
কাশা নিষেধ না, আপনার কাশির ধরনটা ভালো না। পিঠে ব্যথা আছে?
নিজাম সাহেব বিস্মিত হয়ে বললেন, জি আছে।
মেরুদণ্ডে?
জি।
সর্বনাশ! লাফ দিয়ে নামুন দেখি রিক্সা থেকে।
নিজাম সাহেব রিকশা থেকে লাফ দিয়ে নামলেন। ভীত গলায় বললেন, কি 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 হয়েছে?
সাড়ে সর্বনাশ হয়ে গেছে, পিছন দিকে দেখেন।
নিজাম সাহেব পিছন দিকে দেখলেন। তার পেছনে রঙিন এক ফিতা। ফিতার এক মাথা তার পিঠে লাগছে, অন্য মাথা বহু দূর চলে গেছে। মোতালেব বিরক্ত হয়ে বলল,
কিছু বুঝতে পারছেন?
জি না।
আরে ভাই, আপনি তো এখনো মরেন নাই।
মনে হয় ডাক্তার আপনার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করছে। কিছু নির্বোধ ডাক্তার আছে না, রোগীকে বাঁচানোর জন্য জীবন দিয়ে দেয়। একজন মরতে যাচ্ছে, মরতে দাও, তা দেবে না, বাঁচিয়ে তুলবে। বাঁচিয়ে তুলে লাভটা কি?
নিজাম বললেন, ফিতার ব্যাপারটা বুঝতে পারছি না।
আপনার রক্ত মাংসের শরীরের সঙ্গে এই ফিতা লাগানো, ফিতাই টান পড়ছে, তার মানে হলো আপনাকে ওই শরীরে ঢুকতে হবে। ব্যথা যন্ত্রণা চিকিৎসা চলবে। ওই শরীরে ঢুকতে চান?
বুঝতে পারছি না।
কোনো দরকার নেই, যা আছেন ভালো আছেন। দেখি চেষ্টা করে ফিতা ছিঁড়তে পারি কিনা। আপনিও হাত লাগান। আরও কয়েকজন ভূত পেলে ভালো হতো, একসঙ্গে টানাটানি করে ছিঁড়ে ফেলতাম। আপনি দাঁড়িয়ে থাকুন, আমি দেখি কয়েকজনকে নিয়ে আসি। খবরদার যাবেন না। এই টেলিফোনের খাম্বা ধরে দাঁড়ান, দুহাতে শক্ত করে খাম্বা ধরে থাকুন, নয়তো ফিতার টানের চোটে উঠে চলে যাবেন। মহাবিপদে পড়লাম দেখি।
নিজাম সাহেব টেলিফোনের খাম্বা জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইলেন। পিঠের টান বাড়ছে। তার একবার মনে হলো খাম্বা শুদ্ধ তাকে বুঝি উড়িয়ে নিয়ে যাবে, এমনই টান। ইতিমধ্যে মোতালেব তিন চারজন ভূত নিয়ে উপস্থিত হলেন। তারা পিঠা ছেঁড়ার চেষ্টা করছে, লাভ কিছু হচ্ছে না। একসময় টান প্রবল হল। নিজাম সাহেব টেলিফোনের খাম্বা ছেড়ে দিলেন। তার মনে হল তিনি ঝড়ের মতো ছুটে যাচ্ছেন। ভয়াবহ অবস্থা, মানুষ নাকি ভূত এমন বিপদে পড়ে। নিজাম সাহেবের মাথার অপারেশন শেষ হয়েছে। নিউরোলজির সার্জেন্ট প্রফেসর ইফতেখারুল ইসলাম হাতের গ্লাভস খুলতে খুলতে বললেন, অপারেশন সাকসেসফুল হয়েছে বলেই আমার ধারণা। রোগীর বেঁচে থাকার কথা। অবশ্যই চব্বিশ ঘন্টা পার না হলে কিছু বলা যাচ্ছে না। তারপরেও আমি আশাবাদী। চোখের মনিতে আলো ফেলে দেখুন তো, রিফ্লেক্স অ্যাকশন কেমন। একজন ডাক্তার নিজাম সাহেবের চোখের মনিতে আলো ফেললেন। চোখের মনি বড় বড় হয়ে আছে। নিজাম সাহেবের ভূত তার শরীরের কাছেই বসা। তিনি শরীরের ভেতর ঢোকার তীব্র আকর্ষণ বোধ করছেন। কোন দিক দিয়ে ঢুকবেন বুঝতে পারছেন না।
স্যার, স্যার।
নিজাম সাহেব চমকে তাকিয়ে দেখলেন মোতালেব চলে এসেছে। বোধহয় দৌড়ে এসেছে, হাঁপাচ্ছে। নিজাম সাহেব মোতালেবের দিকে তাকালেন। মোতালেব বলল,
খামাখা বসে আছেন কেন? এরা তো মনে হচ্ছে আপনাকে বাঁচাবেই। শরীরে ঢুকে পড়ুন।
কোন দিক দিয়ে ঢুকব?
চোখের মনি দিয়ে ঢুকে পড়ুন, চোখের মনি দিয়ে ঢোকাটা সহজ হবে।
ভয় লাগছে তো।
কচি খোকা নাকি? ভয় লাগছে? ভাবির সঙ্গে দেখা হয়েছে?
না।
সে কি, হাসপাতালের বারান্দায় লম্বা হয়ে পড়ে আছে। ভাবির সঙ্গে আপনার ছোট মেয়েটাও আছে। বেচারি বোধহয় খুব বাপ ভক্ত। কান্নাকাটি যেভাবে করছে বলার না।
খুব কাঁদছে।
আহারে, শুধু শুধু কথা বলে সময় নষ্ট। ঢুকে পড়ুন তো।
নিজাম সাহেব তার চোখের মনির ভেতর দিয়ে শরীরে ঢুকে পড়লেন। যে ডাক্তার চোখের উপর আলো ফেলেছিল সে আনন্দিত গলায় বলল, রিফ্লেক্স অ্যাকশন ভালো, চোখের মনি ছোট হচ্ছে। এ যাত্রা বোধহয় টিকে গেল। ট্রাকের নিচেও পড়েও বেঁচে যায় এই প্রথম দেখলাম। একেই বলে ভাগ্য। আজকের গল্পটি এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন Emamer Sobdogolpo. খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। আপনাদের সাথে ছিলাম আমি ইমাম হোসেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।